আসসালামু আলাইকুম, আমি FM.MINARUL আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দীর্ঘদিন ভিডিও ছাড়া হয়নি, সে কারণেই আবার একটি নতুন ভিডিও সাজিয়ে নিয়ে চলে আসলাম। এখন যে ভিডিওটি করেছি একটি ইটের বাটা নিয়ে। ইটের বাটাটি মাছুয়া রামদার উপরে। ইটের বাটাটি একটি নদীর পাশেই রয়েছে, যেখানে ইট তৈরি হয় সেখানেই তো ইটের বাটা। মাছুয়ার এই রামদার ইটের বাটাটাই অনেক বিখ্যাত, SBB company. ইটের বাটাটি অনেকটাই সুন্দরভাবে সাজানো রয়েছে, যেখানে শ্রমিকরা দিনরাত পরিশ্রম করে থাকে। রোদ আর ঠান্ডা নেই, তাদের কাজ সবসময় চলমান থাকে। যতই রোদ আসুক না কেন, যতই ঠান্ডা আসুক না কেন, তাদের কাজ থেমে নেই। তারা পরিশ্রম করেই চলেছে। তাদের হাজার প্রতি 200 টাকা দেওয়া হয়, প্রতি 1000 ইটে 300 থেকে 400 টাকাও দেওয়া হয়। একজন শ্রমিক দিনে অনেকটাই ইট তৈরি করতে পারে। ইট বানানোর যে মাটি মিক্স করতে হয় তার মেশিন। আমরা কিছুটা দেখলাম মাছ ধরার দৃশ্য এখানে আটকা পড়েছে। স্বামী মাছ ধরতেছে, স্ত্রী মাছ গোনাধরা করতেছে। ইটের বাটার ইট সাজানো গুছানো সুন্দরভাবে রয়েছে। উপর সাইডে ইট পোড়ানো হচ্ছে। সারি সারি ইট সাজানো রয়েছে। সূর্য দিয়ে অনেকটাই সুন্দর। বেকুর মাধ্যমে মাটি খোঁড়া হচ্ছে, সেগুলোই দিয়ে ইট বানানোর কাজ চলমান থাকে।